হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম একটা লোন আপ টুর্নামেন্টের ভিডিও নিয়ে। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে হতে চলেছে। আজকে লোন আপ টুর্নামেন্টের ভিডিওটা হতে চলেছে। লোন আপ টুর্নামেন্ট খেলার জন্য মানে ভাই কে মানে আমি বট না ও বট কিচ্ছু বুঝতে পারবেন না আপনি, দেখে মানে খেলা দেখলেই বুঝতে পারবেন। আর চলো বেশি কথা না বলে আমরা সোজাসুজি ভিডিওতে চলে যাই। চ্যানেলটা যার যার সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা রুম আইডি পাসওয়ার্ড পাওয়ার পরে আমরা সোজাসুজি ম্যাচে চলে যাই। ম্যাচে যাওয়ার পর প্রথম রাউন্ডেই সে এই ডাব্লুমটা কিনে নেয়। এ ডাব্লুমটা কেনার পর ওরে আমি এক শট লাগাই, ও লাগে না। দ্বিতীয় শটটা মারি, লাগে যায়। তা আমি এখন রাশ দিব ওর পর, ওর গার উপরে যে আর একটা শট লাগালেই ও মরে যাবে। তাকে এক শট লাগাতে লাগাতে ও মরে যায়, মানে কি একটাই। ওকে প্রথম রাউন্ডে আমরা আমি ভিক্টরি করে ফেলাই। দ্বিতীয় রাউন্ডে চলে আসি। দ্বিতীয় রাউন্ডে সে উপর দিয়ে আমি যাওয়ার পথে পথে ও আর একটা শট লাগাই দেয়, মানে ও আগে আগে ওখানে আইসা খাড়াই দিছে। তারপর দেখি ও ফ্রিজ মারছে, আমার ফ্রিজ আমি দৌড়ে একটা গোলো মেরে কেউ কাবার নিতে যাবো, এখন পিছন দিয়ে এসে ও মাইরে দিছে। মানে ও জানে যে আমি এখানে আসবো, তার জন্য পিছন দিয়ে এসে ও মাইরে দিল আমাকে। তারপরের রাউন্ডে আমরা নিয়ে নিই এম ফাইভ নাইন জিরো এবং ডেজার্ট ইগল। তারপর সে এখান থেকে সোজাসুজি আসতেছিল, একটা হেডশট লাগলোই না। তারপর একটা একটা বিচে তো চলতেই থাকলো, বিচি একটা বিচি লাগাইছি, তারপর একটা লাগাইতে পারি না। তারপর একটা ফ্রিজ মারবো, ফ্রিজ মেরে আমি সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিকে উপর দিয়ে যাই দেখি ওকে মারতে পারি নাকি। তারপর দিকে এখান দিয়ে এখানে নাই। তারপর দিকে ও সামনের কাবারে যাইতে দিয়েছিল, আমি দুইটা শট লাগাইছি। এখানে আমি একটা রাশের একটা ইসে আছি, রাশে যাবো এখন দিয়ে আমি জানি তো ওই সাইড দেখবে, আমি এই সাইড দিয়ে এসে মাইরে দেবো ওকে, মানে ইজিলি এর রাউন্ডটা আমি জিতে যাই। তার পরের রাউন্ডে আমি এই সাইডে এসে এখন দিয়ে ওয়ান ট্যাপ মারবো, কিন্তু ও আমার ওয়ান ট্যাপ মারাসি, আমি ওই ওয়ান ট্যাপ, মানে আটটু আগে আসলে একটা চান্স ছিল। তারপরে একটা ফ্রিজ মারলাম, ও জানি ও এই ঘরেই থাকবেই। তারপরে এই ঘরতে ও বাড়াইছে আর আমি ওকে দুইটা শট লাগাই দিছি। ও আমার ড্যামেজ দিছে, মানে দুজনের ড্যামেজ আছে। তারপর আমি মেডিকেট করতে থাক যাবো, দেখি কি ও আমাদের ফ্রিজ মেরে দিছে, মানে আমারও মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়া দিছে। ও ও মেডিকেট করতেছে, আমিও মেডিকেট করতেছি, আমার ধারণা যা। তারপরে আমি মেডিকেট করার শেষের দিকে ও সামনের ঘরে গেছে। তারপরে আমি ভাবতেছি ডেজার্ট নিয়ে খাড়া থেকে যে একটা পিক দিলে একটা হেডশট দিকে লাগে নাকি। তারপর দিকে লাগে না লাগে না, মানে কত যে গুলি করলাম একটা গুলিও লাগলো না হেডশটে। তারপরে একটা মানে বডি শট দিয়ে মারতে হবে, আর কি করব। তারপর দেখি ও আমার ড্যামেজ দিছে, মানে আমার মোটামুটি আমার ভালোই একটা ড্যামেজ দিয়ে দিছে। তারপর আমি ভাবলাম আমি ওই সাইডে যাই, দেখি ও একটা ইসে ছিল, আমি ওর এক শট লাগাই দিছি। তার ঘুরে যাবো এখন দেখি ও লাভ, এটাই তো আমার সুযোগ, এটা দিয়ে জোনও নাই এখন ইও নাই, এখন আর একটা শট দেবো লাগে নাই। তার গোলা ফেলাই দিই, আমি দিই ভাই উপর দিয়ে আসে আমার মানে কি একটা প্যাকের ভিতর নিয়ে আসে ভাই। ও আমার আমারও এক শট লাগলে মরতো, ওর এক শট লাগলে মরতো, ওর একটা দিয়ে মাইরা দিছে আমি। পরের রাউন্ডে চলে আসি, পরের রাউন্ডে ও নিয়ে নেয় এই উইনচেস্টার এবং টু শুটার। আমি একটা গোলো মানে আর পাঁচ সেকেন্ড পরে গোলো ফেলালে মনে হয় হেডশটটা লাগিয়ে যেত। তারা আবার এই সাইড দিয়ে চলে এসেছে, মানে কি একটা মানে ও ও ও মানে ও বুঝা গেছে যে আমি এখানে থাকবো, মানে এরকম একটা সিচুয়েশনে। তারপর দিকে মাই আর একটা জিনিস কি তুমি মানে ও যদি ফ্রিজ মারে আমরা ড্যামেজ খাবো, আর আমি ফ্রিজ মারলে ও ড্যামেজ খায় না। মানে আমার কোনো নিরিখই নাই যে এগুলো ফ্রিজ মারার বোম মারার, মানে কোনো নিরিখই নাই। তারপর দেখি ও বোম মারায় ব্যস্ত, আমি ভাবতেছি ওরও ড্যামেজ আছে আমারও ড্যামেজ আছে। আর একটা শট লাগাইছে, মানে ও আমারে লো এসপি বানা ফেলাইছে ভাই রে ভাই। তারপরে আমি ভাবতেছি আমি আগে মেডিকেটটা করে পরে ফাইট নেব। তারপরে আমি মেডিকেটটা করে নিই, মেডিকেটটা করে দেখি ও ওইখানে আছে কি নাই। আর ফ্রিজটা ভাবলাম এই নষ্ট করবো না, এটাই ছিল আমার সবচেয়ে মানে ভুল একটা ডিসিশন। তারপরে আমি ভাবলাম ওই যে ফ্রিজে যে এখানে যদি আমি ফ্রিজটা মারতাম তাহলে বুঝে যেতাম যে ফ্রিজ ওই এনিমি আছে নাকি। তারপর ও আমি ভাবছিলাম আমার কাছে গুলো আছে, আমার কাছে গুলো নাই, ও আমার ইজিলি মাইরা দেয়, মানে কি একটা। তারপরে আর রাউন্ডে চলে আসি, পরের রাউন্ডে আমি যে সাইড দিয়ে যাই ও দেখি সে সাইড দিয়ে আসতেছে। তারপরে আমি ওরে একটা শট লাগাইলাম, লাগলো না, ও মানে ও আমার হেড শট মারা এসেছিলো, কিন্তু আমি চান্দু তোমারে তো আমি মারতে দিব না। তারপরে আমি এই সাইডে ওখান দিয়ে লাফাচ্ছে, ওর দেখা ফেলাইছি আমি। তারপরে দিয়ে ও ওই সাইডে চলে গেছে, আমি নিচে নেমে গেছি। তারপরে ভাবলাম ওই সাইড দিয়ে যাবো, ইটা হয়ে নোক। তারপরে দেখি ই হয়ে গেছে, আমি তো জানি ও সামনে ঘরে আসবে, মানে যেখানে শুরু হয়েছে সেখানে আবার ও আইসে, আমি আইছি, এখন দেখি ও চলে আইছে। তারপরে ও এই সাইড দিয়ে আস, মানে এখানে সর্বপ্রথম ফাইটটা হইলো, তারপরে মানে এ রাউন্ডের কথা বলতেছি। তারপর ও ওরও আমি ড্যামেজ দিছি, ও আমারে ড্যামেজ দেওয়া দেয়। তারপরে আমি ভাবতেছি আবার সোজা সোজা মারবো, আমি ওরে ড্যামেজ দিছি, আমারও ড্যামেজ দিয়ে দিছি, মানে আমারে লো স্পি বানা ফেলাইছে। মানে আমার ছয় এসপি ভাই, এম মানে আমার ছয় এসপি, ওর কয় এসপি আমি এটা জানি না। তারপরে ভাবতেছি যে ওইখানে চলে এসেছে, ও যদি ফ্রিজটা মারে আমি ডাইরেক্ট রাশে যাবো। ফ্রিজে এই সুযোগটাই খুঁজছে ভাই, আমার লো এসপি বানা লাইছে, আমি তো ভাবছি আমি শেষ। তবু আমি ওরে যাতা দিয়ে এক যাতায় মাইরা ফেলাইছি, মানে একটা দুই শটে মাইরা ফেলাইছি। লাস্ট রাউন্ডে ভাই, এই রাউন্ডটা তোমরা দেখো, মানে আমি এসকে স্যার ম্যাক্স সেভেন কিনে নিই, মানে কি মানে আমি ভাবছি যে ও ওই সাইড দিয়ে আসবে। তোমরা দেখো যে ওরা আমি ফাইট করতেছি, এখন ওই সাইড দিয়ে গেছে, আমি ভাবছি ও উপর দিয়ে আসবে, কারণ বেশিরভাগ মানুষ উপর দিয়ে আসবে। ভাবলাম আমি নিচ দিয়ে যাই, উপর দিয়ে আসবে, আমি নিচ দিয়ে। এখন ভাই ওই এখানেই বসেছিল, ওর এসকে দিয়ে এক শট লাগায়, আমি ম্যাক্স সেভেন দিয়ে এক যাতে আমার আমার মাইরা দেয়। ওর তিন আমার ফোর, আমার কিন্তু লাস্ট রাউন্ড। আমি যদি আর একটা রাউন্ড ভিক্টর করতে পারি তাহলে হয়ে মানে তাহলে আমি ম্যাচটা উইন হয়ে যাব। তারপর ভাবতেছি এবার আমি উপর দিয়ে যাবো, যা হবে হবে। ভাবলাম না উপর দিয়ে যাবো না, এখন দেখি ও আবার আমার এক শট লাগা, ও কাবারে চলে গেছে, আমি ওটা দেখছি ও আমারে দেখছে। আমি ভাবছি ও আমার ফ্রিজ মারার ইচ্ছা আছে, আমার তো ফ্রিজ মারে না, মানে ওই ধুমা ইটা মারছে। তাই দেখছি আমি রাশে যাবো না, এখন থেকে উপর দিয়ে আবার আসতেছে, উপর দিয়ে আসে, আমি কাবার নিয়ে একটা যাতা দেবো, প্রথমটা লাগলো দ্বিতীয়টা এক যাতা দিই মেরা দিই, মানে কি একটা ইসের ভিতরে ছিল বিচারা। আমরা এইভাবে ম্যাচটা উইন হয়ে যাই।
আর এই ম্যাচের প্রফিট কিন্তু আমি লবিতে যেয়ে বলবো। লবিতে আসার পর আমার হিসাব হিসাব করার পর ভাবলাম যে একটা উইকলি লাইট হবে, কিন্তু আমি ভাবলাম উইকলি লাইট মেরে কোনো লাভ নেই, কোনো কিছুই বাইর করতে পারবো না। তার জন্য আমি একটা ডিসিশন নিলাম যে একটা উইকলি মেরে নেবো, মানে এমনি উইকলি যেটা ওই যে দেড়শো টাকা এরকম একটা ইসের ভিতরে আছে, এটা নিয়ে আমার কোনো লাভ নাই উইকলি লাইটটা নিয়ে। তারপর ভাবলাম এই ডিসিশন নিয়ে আর একটা লোন অফ টুর্নামেন্ট খেলে আমরা উইকলিটা নিয়ে নেব। আর এই উইকলি নেওয়ার ভিডিওটা আমরা পরবর্তী আপলোড দেবো, আর ওইটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আর এ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।